মোতাবেক জিন্দেগি গঠন করা আবশ্যক করে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দেন, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও তাহলে আমার আনুগত্য করো, তাহলে আমার সুন্নাত মোতাবেক জিন্দেগি গঠন করো, তাহলে আমার পথ প্রদর্শক প্রদর্শিত পথ অনুযায়ী জীবনযাপন করো। এখানে একটি মূলনীতি হলো, যাকে ভালোবাসা ওয়াজিব তার তাকে সম্মান করা উচিত। প্রতিটা ক্ষেত্রে আল্লাহ প্রতিটা ক্ষেত্রে তাকে তার সম্মান প্রদর্শন করা। এখানে একটি মূলনীতি হলো, যার আনুগত্য করা ওয়াজিব তাকে তার বিরোধিতা করা হারাম, তাকে বিরোধিতা করা হারাম, তার অবাধ্যতা করা হারাম।
দিয়ে গেল।
এই জন্য বিশিষ্ট সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা যতক্ষণ না পর্যন্ত পূর্ণাঙ্গ ঈমানদার হতে পারবে, যতক্ষণ না আমি তার মাতা পিতার সাথে, তার সন্তানাদির সাথে সকল মানুষের কাছে প্রিয়তম না হই। এই হাদিস থেকে বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক জিন্দেগি করা ঈমানের অংশ। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা আমাদের ঈমানের আমাদের ঈমানের পূর্ব শর্ত। সত্যিকার অর্থে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার অর্থ হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার অর্থ হলো তিনি যেগুলো গুণে গুণান্বিত ছিলেন সেইগুলো গুণ সেইগুলো গুণ নিজের মধ্যে চর্চা করা এবং নিজের মধ্যে তা বাস্তবায়ন করা, এবং এবং সেইগুলোকে তিনি যেগুলোকে পরিহার করার আদেশ দিয়েছেন সেইগুলো পরিহার করা। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি দিনকে তোমরা আঁকড়ে ধরো, তিনি যেই সমস্ত কাজকে নিষেধ করেছেন সেই সমস্ত কাজকে তোমরা পরিহার করো, তিনি যেই সমস্ত কাজকে আদেশ দিয়েছেন সেই সমস্ত কাজকে তোমরা আঁকড়ে ধরো। সম্মানিত উপস্থিতি, সেই জন্য আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ শিখতে এসেছি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত সুন্নতের উপর অটল থাকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথ অনুযায়ী জীবনযাপন করা। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে তৌফিক দান করুন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।